ভারত পাকিস্তানের যুদ্ধে কঠোরভাবে নিন্দা জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলছেন যে আসলে এ ধরনের ভারতের একটা অজুহাত, মিথ্যা অজুহাত তদন্ত ছাড়াই যে ব্যাপারটা যুদ্ধের রূপ নিয়েছে সেটার জন্য তিনি কঠোর ভাষায় নিন্দা জানিয়েছেন। সেই সাথে তিনি ভারত পাকিস্তানের সকলকেই সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন। তারেক রহমান বিশ্বাস করেন যে যুদ্ধের মধ্য দিয়ে শুধু মানুষের প্রাণহানি হবে, সম্পদের একটা ধ্বংসলীলা হবে, এটা দিয়ে কোনো সমাধান হয় না। তিনি বলেছেন ভারত এবং পাকিস্তান তারা সংযত আচরণ করে, শান্তির দিকে ধাবিত হয়। আর তারেক রহমান তারেক রহমান এমন এক সময় এই কথাটা বলল যখন ভারত ইতিমধ্যে পাকিস্তানে আক্রমণ করে বসেছে এবং সেখানে পাকিস্তানের ছাব্বিশ জন নিহত হয়েছে, চল্লিশের ওপরে আহত হয়েছে, মসজিদ, বাড়িঘর অনেক একটা মানে দুঃসম সময় পার করছে পাকিস্তান। তবে এই বিষয়ে আমরা মনে করি যে খুব শান্তির দিকে খুব দ্রুত আগাবে এই প্রত্যাশা করি। জনাব তারেক রহমান সেই প্রত্যাশাও ব্যক্ত করেছেন। চ্যানেলে নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সব সময়।